হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি হ্যাঁ সকালে উঠে আমি একটু প্র্যাকটিস করতেছি। আমি খুব সহজ একটা নিয়মে, সহজ কৌশলে, হ্যাঁ আপনারা এইভাবে প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ, আপনার যেমন উইংচুংয়ের দামি ফর্ম একটা আছে, দামি দামি ইয়ে দামিটা দামি ছাড়া কিভাবে প্র্যাকটিস করবেন, দামি ছাড়া কিভাবে প্র্যাকটিস করবেন উইংচুংয়ের কলা কৌশলগুলো আপনি একটু দেখুন। আমাদের আমি ব্যবহার করব হলো এই দেওয়াল, দেওয়ালটা দেওয়ালটা ব্যবহার করব। দেওয়ালের মাধ্যমে আমি এটা ইয়ে করবো, আর প্র্যাকটিস করবো উইংচুংয়ের হ্যাঁ বিশেষ বিশেষ কৌশলগুলো আপনারা জানতে পারবেন। আপনারা সবসময় আমার ভিডিও দেখেন, আমার ইয়েগুলো দেখেন, আমার কোর্স লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেয়, আমার খুব ভালো লাগে আমাদের সেই ধরনের। আপনারা এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, আমার পাশে থাকবেন সবসময়, ঠিক আছে? এই যে আমি এই দেওয়ালটা প্র্যাকটিস করতেছি। আপনি প্রথমে একটা ইয়ে করবেন এগুলো, হ্যাঁ এই যে ঠিক আছে, এভাবে এইভাবে পাঁচটা এইভাবে করার চেষ্টা করবেন, জুড়ে না, আস্তে আস্তে ইয়ে করবেন, এই হাতটা দিবেন এভাবে, হ্যাঁ এভাবে দেওয়াল, হ্যাঁ তারপর এই তারপর আমি কিন্তু জুড়ে মারতেছি, আপনারা কিন্তু জুড়ে মারবেন না, ঠিক আছে? আস্তে করে এইভাবে করে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। হ্যাঁ এই এই আমার কিন্তু জুড়ে হচ্ছে, হ্যাঁ তারপর আস্তে আস্তে আপনারা তখন জুড়ে যখন জুড়ে জুড়ে প্র্যাকটিস করতে পারবেন, তখন কোনো ব্যথা লাগবে না তখন আর। হ্যাঁ, আপনারা এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তারপর হ্যাঁ সিসাও, আপনারা সিসাও যদি করেন, সিসাওটা এভাবে করার চেষ্টা করবেন এভাবে। হ্যাঁ, সিসাও সিসাও করবেন এভাবে, দেওয়াল এভাবে একটু ইয়েতে নিবেন, এই ঠিক আছে। এই তারপর এই এগুলো এই যে হ্যাঁ এই হাতটা ঘুরাবেন, নিচে মারবেন, হাতটা ঘুরাবেন এভাবে, হ্যাঁ এই মানে পারফেক্ট জিনিসটা হবে, এই ঠিক আছে। এই যে এভাবে, হ্যাঁ এইভাবে করার চেষ্টা করবেন। এই হাতটা ঘুরাবেন, পাঁচ হাতটা ঘুরাবেন, লাউ সাউ, হ্যাঁ এভাবে, হ্যাঁ এভাবে, হ্যাঁ, তারপর এভাবে ঘুরাবে হাতটা, এইভাবে হাতটা ঘুরাবার চেষ্টা করবেন। হ্যাঁ, এই এখানে সব কিছু সব কিছু পাবেন। হ্যাঁ, এই হ্যাঁ, এই তারপর এই যে এলবো, হ্যাঁ এলবো, এই লাঞ্চ বলে। হ্যাঁ, এই তারপরে সাইড, এগুলো সাইড, এই যে সাইড, হ্যাঁ এভাবে, হ্যাঁ আমি কিন্তু জোরে জোরে মারতেছি কিন্তু, হ্যাঁ প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। এই এই আর এই যে বডি, এই যে এনে, হ্যাঁ এখানে কেউ যদি জড়াই ধরে, আপনার জাবড়ায় ধরছে নিচে দুই হাতে এভাবে, হ্যাঁ আপনি এভাবে জাবড়ায় ধরছে, আপনি শুধু হাত ইয়াটা বাড়াই দিবেন, এই হাতটা এভাবে নিবেন। হ্যাঁ, এই আপনি একটু স্লো করে দেয়, এত বড় করা যায় প্র্যাকটিস। হ্যাঁ, এগুলো ঠিক আছে। তাহলে কিক, এইভাবে কিক, এই কিক এইভাবে, এই এগুলো দুই দুই সাইড, এই সাইডেও আপনি, হ্যাঁ এইভাবে সাইডে, এই এগুলো প্র্যাকটিস রেগুলার এইভাবে করলে আপনার হাতের পাঁচ টাচ, তারপরে তারপরে হাতের পাগুলোর পাগুলোর হ্যাঁ কিকগুলো আপনি সেভাবে প্র্যাকটিস করতে পারবেন। এই যে, হ্যাঁ এই এই তারপরে এগুলো সাইড, হ্যাঁ এই তাহলে এগুলো ঠিক থাকবে এটা। হ্যাঁ, তাহলে এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, এইভাবে না, এইভাবে না, কিন্তু হিট, এই হিট, এইটা হিটটা থাকতে হবে। হ্যাঁ, তারপর সেই সাথে আপনারা কি করবেন, সেই সাথে করার চেষ্টা করবেন এই যে রিং, হ্যাঁ রিং কিভাবে, হ্যাঁ এইভাবে করার চেষ্টা করবেন। এই ঠিক আছে, এই এগুলো যত প্র্যাকটিস করবেন তত হাতের কৌশলটা ঠিক ঠিক হবে, আর হাতের কৌশলটা ঠিক হবে। আমি এই জন্যই রেগুলার প্র্যাকটিস করি, আপনাদেরও দেখাই, আমিও নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করি আর। হ্যাঁ, এই এই ফুট ওয়ার্ক, হ্যাঁ যাতে হ্যাঁ এইভাবে নিয়ে যাবেন ফুট ওয়ার্কগুলো। হ্যাঁ, এই ফুট ওয়ার্কগুলো করার চেষ্টা করবেন। আমি নিচে দেখাতে পারতেছি না, আমি নিচে অনেক সময় ফুট ওয়ার্ক করি। হ্যাঁ, এই এই যে এখানে দেওয়ালটা ব্যবহার করতে পারবেন এইভাবে, এই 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 এই, হ্যাঁ, পারফেক্ট জিনিসটা চলে যাবে। রিং দিলে আর আরো বেশি পারফেক্ট হয়ে যাবে, যাতে বেশি ইয়ে হবে না। এই যে পাঞ্চ, এগুলো, হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এইভাবে প্র্যাকটিস করবেন করবেন হ্যাঁ, আর রিং এর মাধ্যমে এইগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবেন সবসময়। এই যে, হ্যাঁ, এই এই যে, হ্যাঁ, block hit block hit block hit block hit, হ্যাঁ, এইভাবে, এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ, এই এই এই। তাহলে thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। Thank you, bye.